আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার একটা প্রিয় মানুষ ছিল, তার সাথে আমি প্রায় সাড়ে তিন বছর রিলেশন করছি। এক সময় তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, যখন তার মা জানতে পারে যে তার মেয়ে একটা ছেলের সাথে রিলেশন করে। তখন তার মেয়েকে মানে তার আম্মা যেভাবে মানে ইয়ে করার দরকার করছে, আচ্ছা গেল। তার মা আমাকে কথা দিছিল যে বাবা আমার যদি মেয়ের বিয়ে দিই তোমার সাথে দিব। তো আমাকে তিন বছর সময় দিছিল, সময় কিন্তু এখনো আছে। আমার ভালোবাসার মানুষের নাম নাই বলি। আগামীকাল তার বিয়ে হয়ে গেছে। এটা আমি কালকে রাত নয়টার সময় জানতে পারছি, সাড়ে নয়টার সময় জানতে পারছি।
সাড়ে নয়টা।
এর আগেও তার বিয়ে ঠিক হয়েছিল,
হুম।
বিয়ে ভেঙে গেছিল। এটা সম্পূর্ণ দায়ভার দিছিল আমাকে। আসলে আমি তার বিয়ে কখনো ভাঙি নাই। আচ্ছা যাই হোক, আমার ভালোবাসার মানুষের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সুন্দর একটা জীবন দান করে। হুম, শাশুড়ি শ্বশুরের স্বামীর যেন খেদমত করতে পারে, এটাই। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। তারে প্রচুর পরিমাণে আমি ভালোবাসছিলাম, তাকে পাইলাম না। আসলে যে ভালোবাসে তার ভালোবাসার মানুষকে কখনোই কষ্টে থাকতে দিবে না, বা রাখতেও দিবে না, বা কষ্টেও দিবে না। আমি কখনো চাই নাই যে তাকে কষ্ট দিই, কিন্তু বারবার আমি কষ্ট পাইছি অনেক অনেক পরিমাণে। তার আম্মু আমাকে একটা কথা বলছিল যে সিয়াম, বেকার ছেলের সাথে তো আমি কখনোই বিয়ে দেবো না আমার মেয়ে, তাহলে আন্টি কেন এই কাজটা করলেন আপনি? আর আপনি তো আমাকে তিন বছর সময় দিয়েছেন তাই না? আর আমার কি দোষ ছিল যে আমার সাথে বিয়ে দিলেন না? আপনার মেয়েরে তো ভালোবাসছে, আপনার মেয়েও আমাকে ভালোবাসছে, আপনার মেয়েও আমাকে ভালোবাসছে, আপনার জানেন না তাই আপনার ভয়ে আপনাকে বলতে পারে না যে আম্মু আমি সিয়ামকে ভালোবাসি। আপনার কারণে আমাদের রিলেশনটা নষ্ট হয়েছে। আমি কি দোষ করেছিলাম? হ্যাঁ, আমাকে এত বড় শাস্তি দিলেন।
আর পাগল কত বানাবেন, পাগল কত বানাবেন আর সিয়ামে? যাই হোক, আর কিছু বলবো না, তুমি ভালো থাকো। আমার ভালোবাসার মানুষের জন্য সবসময় দোয়া থাকবে। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে, ভালোভাবে সংসার করার তৌফিক দান করে। আল্লাহর কাছে এটাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।